ও হরু, আজ যে কি আরাম পেলাম সে কথা তোকে কি আর বলি। এই কনকনে শীতে, এই ঠান্ডা ঠান্ডা মেজাজে গরম গরম বেগুনি খেয়ে মনটা একেবারে শান্ত হলো। পেট আর আত্মা দুটোই আজ বেজায় খুশি।
বেগুনি? বলিস কি রে করুণা, আজ সকালে তুই বেগুনি খেয়ে এলি? তোর কথায় আমার যেন জিভে জল এসে গেল। এখন থেকেই মনে হচ্ছে আমার বাড়িতে অন্তত দু বছর আগে কেউ বেগুনি বানিয়েছিল।
তুই তো বললি দু বছর, আমার মনে হয় আমার বাড়ির লোক বেগুনি কি জিনিস সেটাই ভুলে গেছে। আজকাল শুধু শুকনো শীতকে খাবার চলে, বুঝলি? আজকের বেগুনিটা ছিল অসাধারণ, যেন শীতের দুপুরকে আর একটু উষ্ণ করে তুলল।
থাক, আর জিভে জল আনিস না, এবার বাড়ি যাই বরং আমি। তোর বেগুনি প্রীতির কথা শুনে আমার মনটা উচাটন হয়ে উঠল। আজ বউকে বলে কয়ে বেগুনিটা বানিয়ে ছাড়বই, নয়তো এই শীতের সন্ধেটা মাটি হয়ে যাবে।
তোর বউ তো আবার স্বাস্থ্য নিয়ে খুব কড়া, বেগুনি বানাতে দেবে তো? তেল খাওয়া কমানোর জন্য সে তো তোর পেছনে লেগে থাকে। তবুও বলবো, সাহস করে একবার চোর চেষ্টা চালিয়ে দেখিস বন্ধু।
দেখিস, আজ আমি বিদ্রোহ ঘোষণা করব। পেটের জন্য যুদ্ধ হবে, আর বিদ্রোহের প্রধান অস্ত্র হবে তোর এই গরম বেগুনি খাওয়ার গল্প। যদি না বানায় তবে আজ রাতেই আমি উপোসের ধর্মঘট করব।
বাইরে থেকে কিনে কি আর সেই বাড়ির স্বাদ পাওয়া যায় নাকি? বাড়ির বেগুনি তো ভালোবাসার তেলে ভাজা হয়, সেটা কি আর দোকানে মেলে? যাই হোক, এবার তুই ওঠ, আর আমিও এবার চলি রে ভাই।
আচ্ছা চলি। আজকের জন্য তোর কাছে বেগুনি আলোচনায় ঋণী রইলাম। মনে হচ্ছে যেন বেগুনগুলো হাতছানি দিয়ে ডাকছে, এখনই যেন চলে আসি। শীতের দিনে এই ধরনের খাবার না হলে জমে নাকি বলো?
মনে রাখিস, ভালো বেগুনি মানেই জীবনের ছোট্ট ছোট্ট সুখের মুহূর্ত। এগুলোই তো বাঁচিয়ে রাখে আমাদের মতো বুড়ো মানুষদের। হরপ্রসাদ, শুভ হোক তোর বেগুনি সন্ধানের এই যাত্রা।
চলি রে, তুই তো আমাকে একটা দারুণ টাস্ক দিয়ে গেলি আজ। আজ বেগুনি না পেলে আর তোর মুখ দেখাবো না, বলে রাখলাম। আমি এখন বেগুনি মিশনে যাচ্ছি, ফিরেই তোকে খবর দেব।
শোনো শোভা, আজ আমার বন্ধু করুণাময়ের সাথে দেখা হয়েছিল পার্কে। জানিস তো, আজ সে নাকি গরম গরম বেগুনি খেয়েছে। আহা, কি স্বাদ! আমার মনে হচ্ছে সেই শেষ কবে তোমার হাতে বেগুনি খেয়েছিলাম।
বাহ, এই বুঝি তোমার বন্ধুত্বের প্রতিদান, আমাকে খোঁটা দেওয়া? আহারে, বেগুনি নাকি দু বছর আগে খেয়েছ, কি নাটকীয়তা! স্বাস্থ্য ভালো রাখতে গেলে সবসময় তেলে ভাজা খাওয়া যায় নাকি?
আরে বাবা, একবার খেলে কি আর সব স্বাস্থ্য শেষ হয়ে যায় নাকি? আমি তো আর রোজ বেগুনি খেতে চাইছি না, শুধু আজকের জন্য। এই ঠান্ডা সন্ধেটা তোমার গরম বেগুনির সাথে জমিয়ে দিতে চাই, দোহাই তোমার।
ঠিক আছে, থামো দেখি তোমার এই বেগুনি বেগুনি রব, একটু শান্তি দাও। আগে দেখতে হবে যে বাড়িতে বেগুন আছে কিনা, সেটাই তো আসল কথা। আমি বরং বৌমার ঘরে যাই, জিজ্ঞেস করে দেখি।
আরে বাবা, তাড়াতাড়ি যাও, সময় নষ্ট করো না প্লিজ। শোভা, এই শীতকালে বেগুনি ছাড়া আর কি বা শান্তি দিতে পারে বলো তো? যাও, গিয়ে দ্রুত খবর আনো।
তোমার এই বেগুনি জ্বরে আমার আর রক্ষে নেই। যাই হোক, আমি বরং তোমার বৌমার সাথে কথা বলে আসি। তুমি ততক্ষণ চুপ করে বসো আর তোমার বন্ধুকে মনে মনে ধন্যবাদ দাও।
ধন্যবাদ তো দেবই, তবে বেগুনি খাওয়ার পরেই। তুমি তাড়াতাড়ি এসো, নয়তো এই শীতে আমি নিজেই বাজারে চলে যাব। মনে থাকে যেন, কচি বেগুন চাই।
আচ্ছা, তোমার আর এত চিন্তা করতে হবে না, আমি দেখছি কি করা যায়। তোমারই আবদারটা তো পূরণ করতেই হবে, কারণ শীতকালে ছোট ছোট শখ তো পূরণ হতেই পারে।
ঠিক আছে, যাও। আর শোনো, যদি বেগুন না থাকে তবে তোমার ছেলেকে বাজারেই পাঠাও। এই ঠান্ডাটা বেগুনি ছাড়া কাটানো কঠিন হবে।
হ্যাঁ, যাচ্ছি, তুমি স্থির হও, আমি এক্ষুনি সব ব্যবস্থা করে আসছি। তোমার এই বেগুনি মিশন সফল করতেই হবে, নয়তো তোমার মুখ ভার দেখলে আমারও মন খারাপ হবে।
হ্যাঁ মা, বলো, এত বেগুনি নিয়ে কিসের চিন্তা? বাজারের সব জিনিস তো কাল রাতে এনে রেখেছি, আর কি দরকার? শীতকালে বেগুনি খেতে কার না ভালো লাগে, আমিও বুঝি সেটা।
কি আর বলি বল, তোমার শ্বশুর মশাই আজ বন্ধুর পাল্লায় পড়েছেন। তিনি এখন বেগুনি না খেয়ে উঠবেন না, মহা মুশকিল হয়েছে। একটু দেখো তো মা, কালকের বাজার থেকে বেগুন বেঁচে আছে কি না।
মা, তুমি আমাকে বাজার লিস্টে শুধু আলু আর পটল লিখতে বলেছিলে, বেগুন তো ছিল না, তাই আমি আর আনাতে পারিনি। এই শীতে ভুলে গিয়েছিলাম। গতকাল সবজিওয়ালা যেই বেগুনগুলো এনেছিল সেগুলো ভালো ছিল না।
ওহ, কি সর্বনাশ! আর বেগুন নেই মানে তো আর বেগুনি হবে না। তোমার শ্বশুরমশাই তো এবার বাড়িতে একটা যুদ্ধ ঘোষণা করে দেবেন। এই শীতকালে ওনার মেজাজ সামলানো যে কি কঠিন কাজ।
মা, তুমি চিন্তা করো না তো, আমি দেখছি কি করা যায় এই নিয়ে। আমি বরং তোমার ছেলেকে একবার বাজারে পাঠিয়ে দিই এই ঠান্ডায়, সে তাড়াতাড়ি গিয়ে কয়েকটা ভালো দেখে বেগুন নিয়ে আসুক।
ঠিক বলেছিস মা, তাকেই বলি, সে যদি বাজারে যায় তবে ভালো হয়। ওনার কাছে বেগুনি না পাওয়া মানেই তো আর মুখ দেখানোর উপায় নেই। তুই তোর বরকে ডেকে একবার বাজার থেকে বেগুন নিয়ে আসতে বল।
তুমি নিশ্চিন্ত থাকো মা, আমি এক্ষুনি তাকে ডেকে সব বলে দিচ্ছি। বলবো বাবার জন্য ভালো দেখে কচি বেগুন আনতে, যেন বেগুনিটা নরম হয়। এই শীতে একটা ভালো বেগুন পেলে আর চিন্তা কিসের বলো তো?
হ্যাঁ মা, এটাই ভালো হবে। তুমি তাড়াতাড়ি সব ব্যবস্থা করে ফেলো। আর তোমার শ্বশুরকে যে বলো যে বেগুন আসছে, চিন্তা যেন না করে। এই শীতে ওনার বেগুনি খাওয়াটা খুব জরুরি হয়ে পড়েছে।
মা, আমি বরং বেসনের সঙ্গে একটু চালের গুঁড়ো মিশিয়ে দিই, তাহলে বেগুনিগুলো খুব মুচমুচে হবে আর স্বাদ হবে দুর্দান্ত। ঠাকুর মশাই দেখবেন একটার বদলে দশটা বেগুনি খেয়ে নেবেন।
একদম ঠিক বলেছিস মা, তুই রান্নার কাজে খুবই পারদর্শী, আমি জানি।
আমি বরং যাই, তোমার শ্বশুর মশাইকে গিয়ে একটু শান্ত করে আসি এখন। তুই সব ব্যবস্থা কর আর তোর বরকে তাড়াতাড়ি বাজারে পাঠা।
শোনো, তোমার বাবা আজ বেগুনি খাওয়ার জন্য খুব আবদার করছেন। মনে হচ্ছে যেন তিনি কোনো কঠিন ব্রত নিয়েছেন, বেগুনি খেতেই হবে। দাদু ভাইয়ের জন্য সবজি এনেছো, কিন্তু বেগুন আনোনি। আর এই শীতে বাবা বেগুনি না পেলে কষ্ট পাবেন।
বেগুনি? এই শীতে আবার বেগুনি কার কথা মনে পড়ল হঠাৎ করে? আমি তো অফিসের কাজে এমনিতেই খুব ক্লান্ত, এখন আবার বাজারে যাব? আজ মনে হয় কোনো বন্ধুর পাল্লায় পড়ে বাবা বেগুনি খেতে চাইছেন।
বাবার বন্ধু করুণাময় নাকি আজ গরম গরম বেগুনি খেয়েছেন, আর সেই গল্প শুনেই তোমার বাবা এখন বেগুনি ছাড়া কিছু বোঝেন না। এই শীতে বাবারই ছোট আবদারটা তো আমাদের রাখতেই হবে, নাকি?
এই ঠান্ডায় আবার বাজারে যাওয়া, ভাবতে গেলেই আমার জ্বর আসছে। তুমি কি চাও যে তোমার স্বামী এই শীতে বেগুনের জন্য অসুস্থ হোক? তাও যেহেতু বাবার আবদার, তাই আর না করতে পারছি না এখন।
দেখো, তোমার এই ঠান্ডার অজুহাত কিন্তু মোটেই মানা যাবে না অয়ন। বাবার খুশি হওয়াটা এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি, মনে রেখো। বাজার থেকে অন্তত ছটা কচি দেখে বেগুন নিয়ে এসো।
ছটা বেগুন মানে তো ছটা বেগুনই নয়, অন্তত বিশটা হবে। আর এই শীতে বিশটা বেগুনি খেলে বাবার পেটের কি হবে একবার ভেবেছ? ঠিক আছে, যাচ্ছি, তবে তাড়াতাড়ি ফিরব, বেশি দেরি করব না।
তুমি বরং হাঁটার ব্যায়ামটাও করে নাও, শরীর ভালো থাকবে। আর বাজারে গিয়ে যেন দামাদামি করতে ভুলে যেও না কিন্তু। সবজিওয়ালা যেন তোমার থেকে বেশি দাম না নিতে পারে, খেয়াল রেখো।
দামাদামি নিয়ে তুমি নিশ্চিন্ত থাকো, আমি হলাম ওস্তাদ খেলোয়াড়। বাজারের সবজিওয়ালা আমার থেকে বেশি চালাক হতে পারবে না। আমি যাব আর মিনিটের মধ্যে বেগুনি কিনে চলে আসবো, দেখো।
হ্যাঁ, এবার আর দেরি করো না, যাও তাড়াতাড়ি। এই শীতে বাবা অপেক্ষা করছেন। মনে রেখো, বেগুনটা যেন কচি হয় আর কোনো পোকা যেন না থাকে। সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো অয়ন।
যাচ্ছি যাচ্ছি, এত উপদেশ দিতে হবে না, আমি সব জানি এখন। আমার বেগুনি মিশন এখন শুরু হচ্ছে, এবার আর কেউ ঠেকাতে পারবে না। তোমার বাবার বেগুনি আমি এনে দিচ্ছি, তুমি শুধু ভাজার প্রস্তুতি নাও।
এরপর অয়ন বেগুন কেনার জন্য বাজারে গেল।
কাকা, এই যে কচি দেখে বেগুনগুলো দেখছেন, এগুলোর দাম কত? আজ আমার বাবা হঠাৎ বেগুনি খাওয়ার জন্য বায়না ধরেছেন। এই শীতে আপনার বেগুনগুলো তো বেশ তাজা মনে হচ্ছে, দামটা একটু কম করে বলবেন?
ওহ, কি বলছেন দাদা, এ তো একেবারে কাশ্মীরি বেগুন, কচি আর মিষ্টি। এই শীতে এমন টাটকা বেগুন আর কোথাও পাবেন না, গ্যারেন্টি দিচ্ছি। দাম তো মাত্র সত্তর টাকা কিলো, এর থেকে কম আর কি বলবো আপনাকে।
সত্তর টাকা? কাকা, এটা তো একেবারে ডাকাতি করার মতো দাম বলছেন। পাশের দোকানে তো মাত্র পঞ্চাশ টাকায় বিক্রি করছে দেখলাম কিছুক্ষণ আগে। আপনি কেন এত বেশি দাম চাইছেন? এটা তো ঠিক হচ্ছে না কাকা।
দাদা, সেই বেগুন আর আমার বেগুন দুটো কি এক জিনিস নাকি?
পাশের দোকানে হয়তো বাসি মাল বিক্রি করছে, আমার সব টাটকা। আর এই শীতে কচি বেগুনের চাহিদা এমনিতেই খুব বেশি, তাই দাম একটু চড়া।
ঠিক আছে কাকা, আপনার কথা মেনে নিলাম, আপনার বেগুন ভালো, কিন্তু আমার বাজেট তো পঞ্চাশ টাকা। আপনি এক কাজ করুন, আপনি আমার থেকে ষাট টাকা নিন আর আমাকে ভালো দেখে ছটা বেগুন দিন।
না দাদা, ষাট টাকা হলে আমার তো কোনো লাভই থাকে না, কি বলেন? আজকের দিনে সব জিনিসের দাম বেড়েছে, তেল, গ্যাস সব কিছুরই দাম চড়া। আপনি এক কাজ করুন, পঁয়ষট্টি টাকা দিন আর একটা বেগুন বেশি নিন।
না কাকা, পঁয়ষট্টি টাকা বেশি হয়ে যায়, আমার স্ত্রী আমাকে বকবে। সে তো আমাকে একদম পঞ্চাশ টাকার ভেতরেই কিনতে বলেছে। কি করি এখন? আ, ঠিক আছে, আমি আপনাকে একটাই ফাইনাল দাম বলছি, বাষট্টি টাকা।
আচ্ছা বাবা, আপনার সাথে আর পারা গেল না, আপনি একেবারে নাচর বান্ধা। ঠিক আছে, আপনি বাষট্টি টাকাই দিন আর আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিন। এই শীতে আপনার বাবার বেগুনি খাওয়ার স্বাদটা পূরণ হোক।
ধন্যবাদ কাকা, আপনি তাহলে আমাকে ঠকালেন না, খুব ভালো করলেন। এই যে টাকা নিন আর বেগুনগুলো ভালো করে প্যাকেটে ভরে দিন। আমি তাড়াতাড়ি গিয়ে আমার বাবার হাতে গরম বেগুনি তুলে দেব।
সাবধানে যান দাদা, আর আপনার বাবার জন্য আমার শুভকামনা রইল। বেগুনি খেয়ে যেন ওনার পেটটা ভরে যায় আর মনটাও খুশি থাকে। শীতকালে এই ধরনের মজাদার খাবার না হলে চলে নাকি?
অনেক দামাদামি করে বেগুন কেনা শেষ করে অয়ন বাড়িতে ফিরে আসল।
তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসো। তোমাকে দেখে মনে হচ্ছে এই শীতে কোনো বরফের পাহাড় জয় করে এসেছ। তোমার বাবা ততক্ষণে দুটো বেগুনি শেষ করে দিয়েছেন। দেখেছ তো বেগুনি খাওয়ার জন্য তার কত আগ্রহ।
এই ঠান্ডায় বাজারে গিয়ে কাকার সাথে দামাদামি করা বরফ পাহাড় জয়ের চেয়ে কোনো অংশ কম নালি না। কাকা তো প্রথমে সত্তর টাকা চেয়েছিল, আমি বাষট্টি টাকায় রফা করলাম। তোমার জন্য কাকার সাথে কত যুদ্ধ করতে হলো।
বাহ, আমার স্বামী তো দেখছি বাজার যুদ্ধে একেবারে পারদর্শী। তোমার এই বাষট্টি টাকা খরচ করা সার্থক। দেখো তো বাবার মুখের হাসি, সেটা তো যে কোনো দামের চেয়ে অনেক বেশি মূল্যবান।
বাবার মুখে হাসি ফোটানোই আমার আসল লক্ষ্য ছিল, কিন্তু এই ঠান্ডায় বাজারে হাঁটাচলা করার জন্য আমার অন্তত একটা গরম কফির পাওনা আছে, সেটা কিন্তু ভুলো না। শুধু বেগুনি দিয়ে আর আমাকে ভুলিয়ে রাখতে পারবে না।
অবশ্যই জুটবে। তুমি এত কষ্ট করে এই শীতে বাবার জন্য বেগুন এনেছো, আর আমি তোমাকে কফি দেব না তা কি হতে পারে? তুমি বরং একটু বসে আরাম করো, আমি তোমার জন্য গরম কফি আর গরম বেগুনি আনছি।
বেগুনি আর একটা? এইমাত্র তো বাবা দুটো বেগুনি খেলেন। আমি তো ভাবছিলাম আমি অন্তত দশটা বেগুনি একাই খাবো, কিন্তু তোমার হাতে ভাজা বেগুনি, তাই আর লোভ সামলাতে পারছি না।
লোভ তো হবেই, বেসনের সঙ্গে একটু চালের গুঁড়ো মিশিয়েছি, তাই বেগুনিগুলো এমন মুচমুচে হয়েছে যে তোমার বাবা তো প্রশংসায় পঞ্চমুখ। তুমি এবার একটা খাও আর স্বীকার করো আমার রান্না কেমন হয়েছে।
বেগুনি হাতে নিয়ে স্বীকার না করে উপায় কি? সত্যি বলছি, বাজারে সত্তর টাকা দাম চাওয়া সেই বেগুনগুলো আজ তোমার হাতের গুণে একেবারে রত্ন হয়ে উঠেছে। এই শীতে এমন স্বাদ সত্যিই অসাধারণ।
তাহলে আর দেরি কেন? তুমি তোমার বাবার পাশে বসে আরও কয়েকটা বেগুনি খাও। তোমার বাবার বেগুনি অভিযান সফল হয়েছে, আর তার কৃতিত্ব কিন্তু সম্পূর্ণ তোমার, অয়ন।
ঠিক বলেছ, এই শীতে এই ছোট ছোট পারিবারিক আনন্দগুলোই আসল সুখ। চলি, এবার একটু বাবাকে সঙ্গ দেই আর এই গরম বেগুনি খাওয়ার উৎসবটা একসাথে পালন করি।
আহ, শান্তি! এই শীতে এমন গরম বেগুনি না হলে জমে নাকি? করুণাময় আমাকে আজ একটা চরম আনন্দ দিয়ে গেল। আমার পেট আর মন দুটোই আজ একদম শান্ত।
তোমার বন্ধু যাই দিক, বেগুনির ব্যবস্থা তো আমাকেই করতে হলো। তাও তোমার ছেলেটা বাজারে গেল বলে রক্ষে। এই বয়সে এত তেল মশলা খাওয়া ভালো না, মনে রেখো।
অহ, তুমি সবসময় স্বাস্থ্য নিয়ে চিন্তা করো কেন? বছরে একবার একটু বেগুনি খেলে কিছু হবে না। তোমার হাতের বেগুনিটা তো একদম অমৃত ছিল, সত্যি বলছি।
জানি আমার হাতে জাদু আছে, তবে তোমার এই আবদারে আজ বৌমাও খুব খুশি হয়েছে। তুমি ভালো কিছু খেলে এটা দেখে ওরাও আনন্দ পায়।
সত্যি, এই শীতের সন্ধ্যায় বেগুনি খাওয়ার সুখটা অন্যরকম। আজ রাতে আমার ঘুমটা খুব ভালো হবে। তুমিও একটু চা খাও, শরীরটা গরম লাগবে।
বেশ বলেছ। আজকের এই বেগুনি মিশনের জন্য তোমার ছেলের একটা ধন্যবাদ প্রাপ্য। যাই হোক, তুমি এখন বিশ্রাম নাও, রাত অনেক হলো।